আরজিকরের তরুণী চিকিৎসকের নৃশংস ধর্ষণ এবং হত্যাকাণ্ডের যে মামলা আজকে supreme court এ শুনানি ছিল, সেখানে supreme court যেভাবে প্রকৃত দোষীদের শাস্তির কথা না বলে আন্দোলনকারীদেরকে কাজে ফেরার যে কথা তিনি বলেছেন, আমরা তার পরিপ্রেক্ষিতে মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে আজকে মানুষকে উৎসবে ফেরার আহ্বান জানিয়েছেন, যেটাকে আমরা মনে করি যে মানুষ যেখানে আজকে শোকে মুহ্যমান, গোটা পশ্চিমবঙ্গ কেন গোটা ভারতবর্ষ, গোটা বিশ্বেরও কোটি কোটি মানুষ শোকে মুহ্যমান এবং তারা তাদের যে ভাবাবেগ রয়েছে, আন্দোলনের প্রতি আবেগ রয়েছে, বিচার চাইছে, সেরকম একটা পরিস্থিতিতে তাদেরকে উৎসবে ফিরে আসার মতো এই যে কথা আহ্বান, এটা অত্যন্ত অমানবিক বলে আমরা মনে করি। আমরা ধিক্কার জানাচ্ছি মুখ্যমন্ত্রীর এই কথাকে এবং আমরা মনে করি যে মুখ্যমন্ত্রী যেভাবে খুনি এবং ধর্ষকদেরকে আড়াল করার জন্য supreme court এ কোটি কোটি টাকা, জনগণের ট্যাক্সের টাকা তারা খরচ করছে, তাকে আমরা প্রতিবাদ জানাচ্ছি, ধিক্কার জানাচ্ছি। এবং যেভাবে আজকে supreme court এ ভুল তথ্য পরিবেশন করা হয়েছে, যেখানে বলা হচ্ছে এই সময়ে কত রোগী মারা গেছে, এই এর তথ্যের চূড়ান্ত অবৈজ্ঞানিক এই কারণে যে গত বছর কত এই সময় রোগী মারা গেছিল সেই তথ্য যদি কম্পেয়ার না করা হয় তাহলে কিন্তু সেটার কোনো মানে দাঁড়ায় না, অবৈজ্ঞানিক তথ্য বলেই বিবেচিত হয়। গত বছর এই সময় আরও অনেক বেশি রোগী মারা গেছিল। ফলে এইভাবে মিসগাইড করে যেভাবে supreme court কে দিয়ে তারা আন্দোলনকারীদের বিরুদ্ধে আজকে এই এই ধরনের আদেশ তারা বের করছে, একেও আমরা ধিক্কার জানাচ্ছি। আমরা supreme court এর কাছে আবেদন জানাচ্ছি খুব দ্রুততার সাথে, স্বচ্ছতার সাথে বিচার শেষ করে প্রকৃত দোষী যারা রয়েছে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির বন্দোবস্ত করে আন্দোলনকারীদেরকে কাজে ফেরার সুযোগ খুব তাড়াতাড়ি করে করে দিন।